এবার সসগুলো দে সোনা, সোনা রে, সসগুলোতে বাটিগুলো না ইয়ে করলেও হতো, ওই বাটিগুলো নিলে ভালো হতো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোবাইলের আরও একটি নতুন ভ্লগে সবাইকে অনেক welcome জানিয়ে আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
একটা সস দাও।
তো ফ্রেন্ডস দেখো, আজ হচ্ছে সোমবার। তো জানো সোমবার আমরা নিরামিষ খাই, ওই জন্য তোমার দাদাভাই ডিউটি থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসছে। তো বাড়িতে আসার পরই বলছে মমিতা সিঙ্গারাগুলো আগে খেয়ে নিই, তারপরে কাজ সব সারছি। তো সেই জন্য আর কি দেখো সিঙ্গারা নিয়ে বসেও গেছি। বিকাল থাকতেই পেছনে দেখতেও পারছো জানলা দিয়ে দেখা যাচ্ছে এখনও কিন্তু বেলা আছে। তো টমেটো কেচাপ বাড়িতে সস আছে, তারপরেও ট্রেনে আমরা যখন বাড়িতে গেছিলাম তখন ট্রেন থেকে অনেক সস দিয়েছিল, মানে টিফিনের সঙ্গে দেয় যেগুলো, সেগুলো না খাওয়া হচ্ছে না ঠিকঠাক মতো, অনেকগুলো হয়ে গেছিলো। তো ভাবলাম যে আস্তে আস্তে এরকম করে না খেলে না খাওয়া হয় না। তো আজকে ভাবলাম সেই প্যাকেটগুলো কেটে কেটেই আর কি সিঙ্গারার সঙ্গে খাবো। তো সেইগুলো আর কি নিয়ে সোনাও খেলছিল, সামনে রেখেছিলাম বলে, আর সেগুলো খেয়ে নিলাম। তো দেখো তারপরে সিলিন্ডারের এই যে পাইপটাও ঠিক করাচ্ছিল, মানে নলটা, তো সেটাই আর কি তোমার দাদাভাই ডিউটি থেকে আসার পথে কিনে নিয়ে এসেছিলো। তো এখন বলছে যে আমি তাহলে এটা লাগিয়ে তারপরে ফ্রেশ হব। তো সেটাই আর কি লাগাচ্ছে। সোনা পাশে সমানে দুষ্টুমি করছে, ওর সব কিছুতে হাত দিতে হবে আর সব কিছু লাগবে এই কারণে। তো চলো তারপরে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু ইয়ে করে বিকালে আর বেরোনো হয়নি, একটু রাত করেই বেরোলাম। ওই জন্য দেখো একটু সন্ধ্যার পর বেরোলাম। তোমার দাদাভাই বললো চলো নিচ থেকে একটু ঘুরে আসি, তো সোনাকে নিয়ে তাই জন্য একটু নিচ থেকে ঘুরে এলাম। একটু নিচে না গেলে ঠিক ভালোও লাগে না, রাত্রিবেলায় বেরোতে কিন্তু বেশি ভালো লাগে। তোমাদের সঙ্গে সেটা আগেও শেয়ার করেছি। তো চলো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, আর হাতে ফোন নিয়ে একটু ভিডিও করলাম, আর তার সঙ্গে সঙ্গে পুরোটা ঘুরেছি। হাতে ফোনে গান চালিয়ে শুনতে শুনতে হাঁটতে বেশ ভালোই লাগছিল। তো ফোন দেখছিলাম মাঝে একটু, তোমার দাদাভাই বলছে না ফোন দেখা যাবে না, যদি তুমি হাঁটো তাহলে ফোন দেখতে দেখতে হাঁটা যাবে না, এইটা এনজয় করো হাঁটাটা। ওই জন্য তারপরে আর দেখা হয়নি, গান শুনতে শুনতে একটু হাঁটলাম। আর সোনা দেখো কুকুরকে ডাকছে, তো সেটাই আর কি বাবা ওকে নিয়ে একটু দাঁড়িয়ে ইয়ে করছে। তো চলো আমাদের ঘোরা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এবার আমরা উপরে চলে যাব। উপরে গিয়েও কাজ বাজ আছে, রান্না টান্না মানে করা বলতে সেরকম কিছু করা লাগবে না, তারপরেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। সকাল সকাল সব কিছু কাজ গুছিয়ে নিলে কি হয়, শুতেও তাড়াতাড়ি শুলে উঠতে পারা যায়, এটা আর কি। মাঝে খুব লেট হয়ে যেত, ওই জন্য এখন কি করি একটু আগে আগেই সব কাজ গোছানোর চেষ্টা করি, যাতে তাড়াতাড়ি রাতের খাবারটা হয়ে গেলে, যেহেতু আমি বাসন মেজে রাখি আমার একটু সুবিধা হয়, ওই জন্য খুব একটা রাত এখন আর করছি না।
হ্যালো ফ্রেন্ডস, নিচ থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো প্রায় চলে এসেছি 8:30টার দিকে। এসে তো রান্নাটাও বসিয়ে দিলাম, বাসনগুলো মেজে নিলাম, ছেলের খাবারও বসিয়ে দিয়েছি। আর শাক ছিল লাল শাক, তো সকালবেলা মানে বেছে করতে দেরি লাগবে বলে এখন বেছে বেছে ধুয়ে রেখেছি, সকালবেলায় করব। আর ফ্রিজে ডিপ ফ্রিজে বরফ জমে গেছিলো, মানে সে অসুবিধা হচ্ছিলো আটকাতে, তো তার জন্য বরফটা গলিয়ে নিচ্ছি, রিফ্রেশ করছি। আর দিকে সব মানে ভেতরে সবজিগুলোতে জল হয়ে গেছে, জল জল হয়ে গেছে, ওই জন্য সব বাইরে মানে মেলে দিয়েছি। ফ্রিজ ক্লিয়ার হয়ে গেলে আবার ঢুকিয়ে রাখতে হবে। তো দেখো তোমাদের দেখাচ্ছি।
তো দেখো সবজিগুলো দেখে বুঝতেই পারছো সবগুলো নিয়ে এসে রেখেছিলাম, যেহেতু মাছটা তেমন আনা মানে যাওয়া হচ্ছে না বলে আনা হচ্ছে না, একটু নাইট পড়ছিল বলে।
তো সব কিছু হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো।
তো সবজি খেতে হচ্ছে, সবজি মাছ মাছ হচ্ছে না, ডিম মাংস এগুলোই খাওয়া হচ্ছে।
যদিও খুব একটা খিদে নেই, তারপরেও করতে হবে, খুব একটা দেরি করবো না, কালকে আবার ডিউটি আছে।
তো এতটাই সবজি হয়ে গেছে ফ্রিজে ক্লিয়ার করার জন্য বাইরে সব আর কি ছড়িয়ে রেখে দিয়েছি, যাতে সব কিছু পরিষ্কার মানে নষ্ট না হয়ে যায় আর কি।
তো চলো
ফ্রিজটা খালি হলেই আর কি ফ্রিজে রেখে দেবো। তো দেখো তারপরে রাতের খাবারটাও গুছিয়ে দিয়েছি, আলু পটল দিয়ে পোস্ত দিয়ে আর কি করেছিলাম, যে পটল পোস্ত যেটা আর উচ্ছে আলু ভাজা, তো সেটাই আর কি রাতে খেয়ে নিলাম। এটা কিন্তু পরের দিনকার ভিডিও। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো সকাল থেকে দেখছি মানে একদম মেঘ করেছে, খুব বৃষ্টিও শুরু হয়েছে। আর সোনাকে ওই জন্য জামা টামা পরিয়েই দিয়েছি আর কি, ফুল প্যান্টও পরিয়ে দিয়েছি। তো এদিকে সোনা বাইরে যাওয়ার জন্য এরকম করছে, আর চাবিটাও জানে কোথায় থাকে, সেখান থেকে নিয়ে এসে মানে দরজা কী করে খুলতে হয় সেইটা আর কি ইয়ে করছে। আমি বলছি বাবা তুমি কোথায় যাবে, তুমি দরজা খুলছো কেন? ও দরজার কাছে সমানে চাবিটা নিয়ে মানে যাচ্ছে। তো এরকমও দুষ্টুমি মানে লেগেই থাকে। দেখো চাবিটা নিয়ে বারবার ওখানে যাচ্ছে, মানে ওর দরজা খুলবে এরকম একটা ব্যাপার। তো আমি বাইরে ওকে খুলে দেখাচ্ছি, বাবা দেখো বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির যে জলটা সেই জলটা আর কি হয়েছে, জলটা এসছে, মানে ছাড় যে আসে না জলে সেটাই এসছে।
একটু পরে খুলবো আবার, বাইরে জল ছিল।
তো পরিষ্কার করে দিয়ে গেছে, তারপরেও পিছল থাকে সেটাই আর কি বলছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ হচ্ছে মঙ্গলবার।
তো দেখো আমি রান্নাঘরে চলেও এসেছি, বেশি কিছু রান্না করছি না, একটু শুক্তো করবো। অনেক সবজি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই সবজিগুলো তো রান্না তো করতে হবে, ওই জন্য ভাবছি একটু শুক্তো রান্না করব। আর কি করেছিলাম অনেকটা দিন হয়ে গেছে, খেয়ালও পড়ছে না কি কি করেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে সবটা আগে আগে শেয়ার করছি। ওদিকে দেখো কি রান্না করছি, উচ্ছে ভাজা করছিলাম হয়তোবা। আর এদিকে সোনার খাবারটাও বসিয়ে দিয়েছি। তো তারপরে হ্যাঁ তোমাদের সঙ্গে বাইরেটাও শেয়ার করছি, বাইরের ওয়েদারটা কেমন। তো দেখো এদিকে কড়াইয়ে উচ্ছেটা ভাজতে শুরু করে দিয়েছি, আর সব সবজিগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি।
এদিকে উচ্ছেটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আলাদা করে একটু ভেজে নিলে ভালোই হয়।
তো আমরা কিন্তু মানে উচ্ছেটা বেশ ভালোই খাই, তোমাদের বাড়িতে উচ্ছে আলু ভাজাটা খুব ভালোই খায়, আর শুক্তোটা আমি তো খুব ভালো খাই, ও ভালো খায়।
আর এদিকে সব কিছু কেটে নিয়েছি, সবজি রান্না করে ফেলবো।
তো সব দেখো সব সবজি দিয়ে কেটে নিয়েছি একবারে।
বড়িও আছে, এটাও দেবো।
মেন সজনে আর পেঁপেটা ছিল না, বাকি আর সব কিছুই দিয়েছিলাম।
হ্যাঁ, তো একটু আগে
তো বাইরে দেখো পরিবেশটা দেখাচ্ছি। অলরেডি কিছুক্ষণ আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এখানে কিন্তু অনেকটা জলও ছিল, বাচ্চারা একদম স্নানও করছে, কিছু কিছু বাচ্চা দেখলাম যে বৃষ্টিতে ভিজে স্নানও করছিল। তো সেই জলটা সরে গেছে, ওই জন্য বাচ্চারাও চলে গেছে, বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু আকাশটা তাও একটু মেঘলা মেঘলা করে রয়েছে।
তো সেই বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সোনা দেখে কি আনন্দ করছিল বাচ্চাগুলো যখন বৃষ্টিতে ভিজে স্নান করছিল। তো ছোটোবেলায় এই মজাগুলো অনেকেই করে। আমি একটু জলে ভয় পাই যে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে কি না, এই আর কি, কিন্তু আমারও ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, এরকম একটা মানে ইয়ে।
বাবা বৃষ্টিতে ভিজবে তুমি? ভালো লাগে বৃষ্টিতে ভিজতে তোমার? একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও শোনা বাবা, একটা হাম্পি দাও।
তো সোনাকে নিয়ে কোলে নিয়ে একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম। তো চলো তারপরে আমি সব কাজ আস্তে আস্তে সেরে নিই।
তো এখন বাইরের দিকে দেখছে, আমি ভাবছি রান্নাটা করে নিই, তারপর আর দাঁড়ালে হবে না, তাই তো বাবা?
তো দেখো 2-3 দিনের ভিডিও মিলে কিন্তু একটা ভিডিও করেছিলাম। তো মঙ্গলবার দিন নাইটও ছিল, তোমার দাদাভাই নাইটে বেরিয়েও গেছিলো ডিউটি থেকে, মানে মঙ্গলবার এসে ডিউটি থেকে এসে আবার নাইটেও বেরিয়ে গেছিলো। তো তাই জন্য বুধবারটা ছুটি ছিল, বললো মমিতা চলো ছেলের ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি। তো সেই জন্যই আর কি চলে গেছিলাম তিনজনে আবার ভ্যাকসিন দিতে। তো ভ্যাকসিন দেওয়া হয়েও গেছে, ছেলেকে নিয়ে চলেও এসেছি। তো এর মধ্যে ভ্যাকসিন দেওয়ার পরে সোনার একটু জ্বর এসেছিলো, সোনার একটু মুডটাও ঠিক ছিল না, যেহেতু জ্বর আসলে বাচ্চারা যেমন করে, ওই জন্য আর কি এর মধ্যে ভিডিওগুলো আমি করতেও পারিনি, পোস্টও করতে পারিনি, এটাই আর কি ব্যাপার। তোমার দাদাভাই দুদিন ছুটিও নিয়েছিল, ছেলে যেহেতু শরীরটা ঠিক ছিল না, তো তাই জন্য ছুটি নিয়েছিল, বাড়িতেই ছিল। আর দেখো সোনা কিন্তু ভ্যাকসিন দিয়ে হেঁটে হেঁটে আসছে, তো এখনও ঠিকঠাকই ছিল, সোনা করিস না, এখনও ঠিক ছিল যে অসুবিধা হচ্ছিল না, কিন্তু আস্তে আস্তে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে তো অসুবিধা হয় না, কিছুক্ষণ পরে সোনা পাটা একটু ব্যথা।
তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে অনেকটা দিন আগেকার একটা ভিডিও শেয়ার করলাম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।